ঘুমানোর পরে তিনটি স্বপ্ন যদি আপনি দেখেন, বুঝবেন যে আপনি দ্রুত ধনী হতে যাচ্ছেন।
ঘুমানোর পরে তিনটি স্বপ্ন যদি আপনি দেখেন, বুঝবেন যে আপনি দ্রুত ধনী হতে যাচ্ছেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানুষদেরকে স্বপ্নের, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন ফজরের নামাজ পড়ে মিম্বর থেকে সাহাবীদের দিকে ঘিরে বসতেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানুষদেরকে স্বপ্নের, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন ফজরের নামাজ পড়ে মিম্বর থেকে সাহাবীদের দিকে ঘিরে বসতেন।
ঘিরে বসার, সাহাবীর দিকে ফিরে বসার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবাই কেরামকে জিজ্ঞেস করত যে তোমরা আজকে কেউ কি স্বপ্নে দেখেছো?
ঘিরে বসার সাহাবীর দিকে ফিরে বসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করত যে কেউ কি স্বপ্নে দেখেছো?
যখন স্বপ্নে দেখেছো বলতো, তখন সাহাবীদেরকে তিনি স্বপ্নের ব্যাখ্যাগুলো দিতেন।
যখন স্বপ্নে দেখেছো বলতো, সাহাবীদেরকে স্বপ্নের ব্যাখ্যাগুলো দিতেন।
প্রিয় হাজিরিন, স্বপ্ন হলো তিন প্রকার।
প্রিয় হাজিরিন, স্বপ্ন হলো তিন প্রকার।
এক নম্বর স্বপ্ন তিন প্রকার হয়ে থাকে।
এক নাম্বার স্বপ্ন তিন প্রকার হয়ে থাকে।
এক নম্বর হলো আল্লাহর পক্ষ থেকে, এর মানে আল্লাহ তাআলা আপনাকে নিজেই স্বপ্নটা দেখাইছেন।
এক নাম্বার হলো আল্লাহর পক্ষ থেকে, এর মানে আল্লাহ তাআলা আপনাকে নিজেই স্বপ্নটা দেখাইছেন।
দুই নাম্বার হলো শয়তান।
দুই নাম্বার হলো শয়তান।
শয়তানের যে স্বপ্নটা দেখায় এটা হয় ফজরের পরে।
শয়তানের যে স্বপ্নটা দেখায় এটা হয় ফজরের পরে।
ফজরের পরে যখন আপনি ঘুমাইবেন, দেখবেন যে আপনি অনেক মারাত্মক খারাপ খারাপ স্বপ্ন দেখবেন।
ফজরের পরে যখন আপনি ঘুমাইবেন দেখবেন যে আপনি অনেক খারাপ খারাপ স্বপ্ন দেখবেন।
আর আল্লাহ তাআলা যেই স্বপ্নটা দেখায়, মুহাদ্দিসিনে কেরাম এবং স্বপ্নের ব্যাখ্যা গ্রন্থের মধ্যে থাকে, যে স্বপ্ন বিশারক ওলামাই কেরাম থেকে পাওয়া যায়, যে তিনারা বলেন যে আল্লাহ তাআলা যেই স্বপ্নটা দেখায় সেই স্বপ্নটা হলো ভোর রাতে।
আর আল্লাহ তাআলা যে স্বপ্নটা দেখায়, মুহাদ্দিসিনে কেরাম এবং স্বপ্নের ব্যাখ্যা গ্রন্থের মধ্যে থাকে, যে স্বপ্ন ওলামায়ে কেরাম থেকে পাওয়া যায়, যে তিনারা বলেন যে আল্লাহ তাআলা যেই স্বপ্নটা দেখায় সেই স্বপ্নটা ভোর রাতে।
এই ভোর রাতে কেউ যদি আপনি স্বপ্ন দেখেন, স্বপ্নটা সত্য মনে করবেন।
এই ভোর রাতে কেউ যদি আপনি স্বপ্ন দেখেন, স্বপ্নটা সত্য মনে করবেন।
এখন তিনটা হলো সারাদিনের কল্পনা।
এখন তিনটা হলো সারাদিনের কল্পনা।
সারাদিন আপনি ওই দিকে গেলেন, এই দিকে গেলেন, কার সাথে ঝগড়া লাগলেন, অনেক কিছু করলেন, এগুলা রাতে আপনাকে ভাবাইবে, এগুলা উল্টা পাল্টা করে আপনাকে স্বপ্ন দেখাইবে।
সারাদিন আপনি ওই দিকে গেলেন, এই দিকে গেলেন, কার সাথে ঝগড়া লাগলেন, অনেক কিছু করলেন, এগুলা রাতে আপনাকে ভাবাইবে, এগুলা উল্টা পাল্টা করে আপনাকে স্বপ্ন দেখাইবে।
এই স্বপ্ন সত্যি নয়, এগুলো সারাদিনের কল্পনা হিসেবে আপনি রাত্রেও কল্পনায় ডুবেছিলেন।
এই স্বপ্ন সত্যি এগুলো সারাদিন হিসেবে আপনি কল্পনায় ডুবেছিলেন।
আর আরেকটা হলো দুই নাম্বার বলছি শয়তানে দেখায়, এক নাম্বারে যেটা আল্লাহর পক্ষ থেকে দেখায়।
আরেকটা হলো দুই নাম্বার শয়তানে দেখা, এক নাম্বারে যেটা আল্লাহর পক্ষ থেকে দেখায়, এরকম স্বপ্ন যদি কেউ দেখে থাকেন, আল্লাহর পক্ষ থেকে আপনাকে তিনটা স্বপ্নের কথা বলবো, এই স্বপ্ন যদি দেখে থাকেন হবে যে আপনি কিছুদিনের মধ্যে আল্লাহ আলামিন আপনাকে ধনী বানাই দিবেন।
এরকম স্বপ্ন যদি কেউ দেখে থাকেন, আল্লাহর পক্ষ থেকে যে আপনাকে তিনটা স্বপ্নের কথা বলবো, এই স্বপ্ন যদি দেখে থাকেন, বুঝতে হবে যে আপনি কিছুদিনের মধ্যে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনাকে ধনী বানাই দিবেন। প্রিয় হাজিরিন,
প্রিয় হাজিরিন,
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার রসুলকে আমাদের কাছে দিন প্রচার করার জন্য পাঠাইছেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার রাসূলকে আমাদের কাছে দ্বীন প্রচার করার জন্য পাঠাইছেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন প্রচার করে গিয়েছেন এবং স্বপ্ন যে মানুষ দেখে এই স্বপ্নের ব্যাখ্যাও রসুল দিয়ে গিয়েছেন।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচার করে গিয়েছেন এবং স্বপ্ন যে মানুষ দেখে স্বপ্নের ব্যাখ্যাও রাসূল দিয়ে গিয়েছেন।
উল্লেখযোগ্য কিতাবের মধ্যে পাওয়া যায়, যেই তিনটি স্বপ্ন দেখলে আপনি বুঝবেন যে আপনি ধনী হতে যাচ্ছেন, দ্রুত ধনী হবেন।
উল্লেখযোগ্য কিতাবের মধ্যে পাওয়া যায় যেই তিনটি স্বপ্ন দেখলে ধনী হতে যাচ্ছেন, দ্রুত ধনী হবেন।
এক নাম্বার হলো কন্যা সন্তান জন্ম হতে দেখা।
এক নাম্বার হলো কন্যা সন্তান জন্ম হতে দেখা।
আপনি যদি স্বপ্নের মধ্যে দেখেন আপনার একটি কন্যা সন্তান হয়েছে, বুঝবেন যে আপনি দ্রুত ধনী হতে যাচ্ছেন।
যদি স্বপ্নের মধ্যে দেখেন আপনার একটি কন্যা সন্তান হয়েছে, বুঝবেন যে আপনি দ্রুত ধনী হতে যাচ্ছেন।
কারণ কন্যা সন্তান এমন নেয়ামত, যেই নেয়ামত আল্লাহ তাআলার রসুল বলেছেন, কারো যদি দুইটা কন্যা সন্তান হয় সে মনে করবে যে তার কাছে দুইটা জান্নাত আছে।
কন্যা সন্তান এমন নিয়ামত, যেই নিয়ামত আল্লাহ তাআলার রাসূল বলেছেন, দুইটা কন্যা সন্তান হয় সে মনে করবে তার কাছে দুইটা জান্নাত আছে।
কারো যদি দুইটা সন্তান হয় সে মনে করবে যে তার ঘরে দুইটা জান্নাত আছে।
কারো যদি দুইটা সন্তান হয় সে মনে করবে যে তার ঘরে দুইটা জান্নাত আছে।
এখন জান্নাতটা কখন হবে?
এখন জান্নাতটা কখন হবে?
আপনি যখন আপনার সন্তানকে দ্বীনের উপর লালন পালন করে যখন দুনিয়া থেকে বিদায় দিতে পারবেন, এই সন্তানদের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবে এবং দুনিয়াতেও আপনি ধনী হবেন, আপনার অভাব অনটন থাকবে না।
আপনি যখন আপনার সন্তানকে দ্বীনের উপর লালন পালন করে যখন বিদায় দিতে পারবেন, এই সন্তানদের উসিলায় আল্লাহ আপনাকে জান্নাত দিবে। দুনিয়াতে আপনি ধনী হবেন, আপনার অভাব অনটন থাকবে না।
আর যদি আপনি সন্তানকে যদি ওই যে ইডেন মহিলা কলেজে যদি ভর্তি করানোর চেষ্টা করেন, ইডেন মহিলা কলেজের মতো এই সমস্ত বেহায়াপনা কলেজে যদি আপনি তাকে পড়াশোনার চিন্তা করেন, তো ওই সন্তান আপনার জাহান্নাম হবে, জান্নাত কোনোদিনও হবে না।
আর যদি আপনি সন্তানকে যদি ওই যে মহিলা কলেজে যদি চেষ্টা করেন, ইডেন মহিলা কলেজের মতো কলেজে যদি আপনি তাকে পড়াশোনার চিন্তা করেন, তো ওই সন্তান আপনার জান্নাত কোনোদিনও হবে না।
দুই নাম্বার হলো, এক নাম্বার বলছিলাম কন্যা সন্তান জন্ম হতে স্বপ্ন দেখা।
দুই নাম্বার হলো, এক নাম্বার জন্ম হতে স্বপ্ন দেখা।
দুই নাম্বার হলো কাবাঘর তাওয়াফ করতে দেখা।
দুই নাম্বার হলো কাবা করতে দেখা।
এই কাবাঘর তাওয়াফ করতেছেন কেউ যদি স্বপ্নের মধ্যে দেখে, আল্লাহ রব্বুল আলামিন বুঝতে হবে আপনি কিছুদিনের মধ্যে ধনী হতে যাচ্ছেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে অঢেল সম্পদের মালিক বানাইবে।
এই কাবা তাওয়াফ করতেছেন, কেউ যদি স্বপ্নের মধ্যে দেখে, আল্লাহ রাব্বুল আলামিন বুঝতে হবে আপনি কিছুদিনের মধ্যে যাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন মালিক বানাইবে।
তিন নাম্বার হলো নামাজ পড়তে দেখা।
তিন নাম্বার হলো নামাজ পড়তে দেখা।
আপনি যদি স্বপ্নে দেখেন নামাজ পড়তেছেন, অবশ্যই এর ব্যাখ্যা হবে যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে ধনী বানাইবেন।
আপনি যদি স্বপ্নে দেখেন নামাজ পড়তেছেন, অবশ্যই এর ব্যাখ্যা হবে যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে ধনী বানাইবে।
সুতরাং এই তিন ধরনের স্বপ্ন যদি কেউ ধরে থাকেন, দেখে থাকেন কোনোদিন, এর যে কোনো একটি যদি কেউ দেখে থাকেন, বুঝবেন যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ধনী বানাইবেন।
সুতরাং এই তিন ধরনের স্বপ্ন যদি কেউ ধরে দেখে থাকেন কোনোদিন, এর যে কোনো একটি যদি কেউ দেখে থাকেন, বুঝবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানাইবে।
রব্বুল আলামিন আপনাকে মহাব্বত করেন, মহাব্বত করার কারণে অঢেল সম্পত্তি দান করবেন।
রব্বুল আলামিন আপনাকে মহব্বত করেন, মহব্বত করার কারণে সম্পত্তি দান করবেন।
প্রিয় হাজিরিন, এজন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে আমরা যখনই স্বপ্ন দেখব, স্বপ্নের কথা বিশেষ করে কাউকে বলা যাবে না, স্বপ্নের কথা কাউকে বলতে নেই।
প্রিয় হাজিরিন, এজন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে আমরা যখনই স্বপ্ন দেখব, বিশেষ করে কাউকে বলা যাবে না, কাউকে বলতে নেই।
কাউকে যদি আপনি স্বপ্নের কথা বলেন, এটা আপনার জন্য খারাপই হবে, আপনার জন্য বদ আসর পড়বে।
কাউকে যদি আপনি স্বপ্নের কথা বলেন, এটা আপনার জন্য খারাপই হবে, বদ আসর করবে।
এই জন্য স্বপ্নের কথা কাউকে বলবেন না।
এই জন্য স্বপ্নের কথা কাউকে বলবেন না।
যিনি একমাত্র স্বপ্নের ধারক বাহক, স্বপ্ন ব্যাখ্যা দিতে পারে, তাকে গিয়ে বলবেন।
যিনি একমাত্র স্বপ্নের ধারক বাহক স্বপ্ন ব্যাখ্যা দিতে পারে, তাকে গিয়ে বলবেন, তাকে ছাড়া আর কাউকে স্বপ্নের কথা বলা যাবে না।
তাকে ছাড়া আর কাউকে স্বপ্নের কথা বলা যাবে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন।